এই সমাজের মধ্যে, পৃথিবীর মধ্যে আমাদের অনেক মা ও বোন যমজ বাচ্চা প্রসব করে, যমজ বাচ্চা জন্ম দেয়। এই দুইটা বাচ্চা যদি কেউ জন্ম দেয়, মনে করেন একটা বাচ্চা প্রথমে পৃথিবীতে যখন আসলো, ওই বাচ্চাটা যখন ভূমিষ্ঠ হলো, আমরা সকলেই দেখলাম ওই বাচ্চাটার একটা হাত নাই, একটা পা নাই, অর্থাৎ বিকলাঙ্গ, আমরা যেটাকে প্রতিবন্ধী বলি। এমন একটা বাচ্চা মা যখন পৃথিবীর মধ্যে জন্ম দিল, ওই বাচ্চাটা জীবিত পৃথিবীর মধ্যে আসলো। ঠিক কিছুক্ষণ পরেই ওই মা আরেকটা বাচ্চা জন্ম দিল, যেই বাচ্চাটা ফুটফুটে চাঁদের মতো সুন্দর, কিন্তু পৃথিবীর মধ্যে এই বাচ্চাটা মায়ের পেট থেকেই মরা ভূমিষ্ঠ হলো। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ রাব্বুল আলামিন নিজের সাথে আল্লাহ তাআলার সাথে যায় না। আল্লাহ রব্বুল আলামিন কসম করে কোনো কথা বলবেন, কথার গুরুত্ব বোঝানোর জন্য বিষয়টা এমন নয়। কিন্তু মুফাসসিরিন ইকরাম বলেন, আল্লাহ রব্বুল আলামিন এই সূরার শুরুতেই সময়ের কসম করলেন, কারণ সময় অতীব গুরুত্বপূর্ণ, অথবা আল্লাহ তাআলা কসম করেছেন এই কারণেই সময় গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসর, সময়ের কসম, যুগের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতির মধ্যে। পর্দার অন্তরালের মা বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত মানুষকে উদ্দেশ্য করে বলেছেন মানুষগুলো ক্ষতির মধ্যে নিমজ্জিত। বর্তমান দুনিয়ায় মুসলমান কাফের সহ যত ধর্মাবলম্বী আছে সবাই ক্ষতির মধ্যে নিমজ্জিত। মুসলমানের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন পুরুষ আর মহিলাকে আলাদা করেননি, আল্লাহ তাআলা সকলকে উদ্দেশ্য করে বলেছেন সকলেই ক্ষতির মধ্যে নিমজ্জিত আছে। ইল্লাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা বলেন তবে যারা ঈমান এনেছে তারা এই ক্ষতি থেকে বেঁচে গিয়েছে। তারপরে আল্লাহ তাআলা বলেন ওয়া আমিলুস সালিহাত, ঈমান আনার পরে যারা নেক আমল করল তারা ক্ষতি থেকে বেঁচে গেল। ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, ওয়াতাওয়াসাউ বিস-সাবর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঈমান আনার পরে, নেক আমল করার পরে যারা আল্লাহর জমিনে হক প্রতিষ্ঠার জন্য সত্য সঠিক কথাগুলো বলল, মানুষকে দাওয়াত দিল, আল্লাহ তাআলা বলেন তারাও ক্ষতি থেকে বেঁচে গেল। এরপরে রব্বুল আলামিন বলেন ওয়াতাওয়াসাউ বিস-সাবর, এই দাওয়াত দেওয়ার পরে, মানুষকে হকের কথা বলার পরে, বিভিন্ন জুলুম নির্যাতনের শিকার হওয়ার পরেও, বিভিন্ন কষ্ট ক্লেশের মধ্যেও তারা ধৈর্য ধারণ করল, আল্লাহ তাআলা বলেন এরা ক্ষতি থেকে বেঁচে গেল। সম্মানিত মা ও বোনেরা, এই সূরাটা আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট এই সূরা নাজিল করে আমাদেরকে এমন এক মেসেজ দিয়েছেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ তাআলা যদি গোটা কোরআনে শুধুমাত্র সূরাতুল আসর নাজিল করতেন, আর কোনো সূরা কোনো আয়াত যদি আল্লাহ তাআলা নাও দিতেন, এরপরে মানুষের জন্য জরুরি ছিল যে মানুষ এই সূরাটার উপরে চিন্তা ভাবনা করে, গবেষণা করে, আমল করে দুনিয়া আর আখেরাতের নাজাতের ফয়সালা আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে নিয়ে নিতে পারত। এই সূরাটার এত গুরুত্ব। আল্লাহ তাআলা এই সূরার মধ্যে চারটা গুরুত্বপূর্ণ বিষয়, এক নম্বরে ঈমান, দুই নম্বরে নেক আমল, তিন নম্বরে হক কাজের কথা আদেশ করা, নিষেধ করা এবং অন্যায় কাজ থেকে নিষেধ করা, চতুর্থ নম্বরে ধৈর্য ধারণ করা। এই চার গুরুত্বপূর্ণ বিষয় বোঝাতে গিয়ে প্রথমেই আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল আসরের মধ্যে আসরের কসম খাইলেন। আসর মানে হলো সময় বা যুগ। এখন সময়ের কসম আল্লাহ তাআলা কেন করলেন? প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা কসম করেছেন এই কারণেই সময়ের গুরুত্ব বেড়ে গিয়েছে। দুনিয়ার মধ্যে স্বাভাবিকভাবে আমরা যখন কোনো বিষয়ের কসম করি, আমাদের কোনো কথাকে গুরুত্ব বোঝানোর জন্য কসম করে থাকি, কিন্তু আল্লাহ তাআলা তার কথা কসম ছাড়াও যদি বলেন, এটার গুরুত্ব অনেক অনেক বেশি। তারপরে আল্লাহ রব্বুল আলামিন সময়ের কসম, যুগের কসম কেন করলেন? আল্লাহ তাআলা কসম করে আমাদেরকে এটাই বোঝাইতে চান, আল্লাহ যেহেতু কসম করেছেন এই কারণেই সময়ের গুরুত্ব। পদ্মার অন্তরালের মা ও বোনেরা, এই সময়ের কতটা গুরুত্ব এ নিয়ে সংক্ষিপ্ত কিছু কথা বলে ইনশাআল্লাহ তাআলা আলোচনার ইতি টানব। আল্লাহ রব্বুল আলামিন সময়ের কসম করে আমাদেরকে সময়ের গুরুত্ব বুঝান। পদ্মার অন্তরালের মা, এই সময়টা কত গুরুত্বপূর্ণ একটা উদাহরণের মাধ্যমে আমরা বুঝব। এই সমাজের মধ্যে, পৃথিবীর মধ্যে আমাদের অনেক মা ও বোন যমজ বাচ্চা প্রসব করে, যমজ বাচ্চা জন্ম দেয়। এই দুইটা বাচ্চা যদি কেউ জন্ম দেয়, মনে করেন একটা বাচ্চা প্রথমে পৃথিবীতে যখন আসলো, ওই বাচ্চাটা যখন ভূমিষ্ঠ হলো, আমরা সকলেই দেখলাম ওই বাচ্চাটার একটা হাত নাই, একটা পা নাই, অর্থাৎ বিকলাঙ্গ, আমরা যেটাকে প্রতিবন্ধী বলি। এমন একটা বাচ্চা মা যখন পৃথিবীর মধ্যে জন্ম দিল, ওই বাচ্চাটা জীবিত পৃথিবীর মধ্যে আসলো। ঠিক কিছুক্ষণ পরেই ওই মা আরেকটা বাচ্চা জন্ম দিল, যেই বাচ্চাটা ফুটফুটে চাঁদের মতো সুন্দর, কিন্তু পৃথিবীর মধ্যে এই বাচ্চাটা মায়ের পেট থেকেই মরা ভূমিষ্ঠ হলো। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, বুঝে থাকলে বলবেন, যেই বাচ্চাটা প্রথমে জন্মগ্রহণ করলো কিন্তু একটা হাত নাই, পা নাই, তবুও বাচ্চাটা পৃথিবীতে জীবিত। আর যেই বাচ্চাটা পরে জন্মগ্রহণ করলো, হাত আছে, পা আছে, সুন্দর নাক আছে, চোখ আছে, কান আছে, সব কিছু সুন্দর থাকার পরেও ওই বাচ্চাটা পৃথিবীর মধ্যে মায়ের পেট থেকেই মরা আসলো। তার মানে ওই বাচ্চাটা হায়াত পায় নাই, সময় পায় নাই। এবার আপনারা নিশ্চয়ই বলবেন, এই দুই বাচ্চার মধ্যে মায়ের কাছে, পৃথিবীর মানুষের কাছে কোন বাচ্চাটার দাম বেশি? নিশ্চয়ই প্রথম বাচ্চাটার দাম বেশি, কারণ ওটা জীবিত। আর পরেরটা যদিও সুন্দর, তারপরেও মৃত, ওটার কোনো দাম নাই। এবার বোঝেন, শুধুমাত্র হায়াত নিয়ে আসার কারণে, সময় নিয়ে আসার কারণে একটা বিকলাঙ্গ বাচ্চার দাম দুনিয়াতে বেড়ে গেল। এবার আরও বুঝুন, কিছুক্ষণ পরে, এক মিনিট পরে ধরে নেন, ওই বাচ্চাটাও পৃথিবী থেকে বিদায় নিল। যেই বাচ্চাটার হাত নাই, পা নাই, হায়াত নিয়ে পৃথিবীতে এসেছিল, তারপরেও মাত্র 1-1.5 মিনিট 2 মিনিট পরে বাচ্চাটা পৃথিবী থেকে বিদায় নিল। অমুসলমান ইমানদার, পদ্মার অন্তরালের মা বোনেরা খুব ভালো করে বুঝবেন, দুইটা বাচ্চাই এখন মরা। এই দুইটা বাচ্চা যদিও মরা, একটা মায়ের পেট থেকেই মরা অবস্থায় এসেছে, দুনিয়াতে কোনো হায়াত পায় নাই। আর একটা দুনিয়াতে এসে 1 মিনিটের হায়াত পেয়ে তারপরে ইন্তেকাল করেছে। মুফাসসিরিন ইকরাম বলেন, এই দুই বাচ্চার মধ্যে শরিয়াতি পার্থক্য করে দিয়েছে মাসআলার ব্যাপারে।
প্রথম যেই বাচ্চাটা জীবিত অবস্থায় দুনিয়াতে আসলো, ওই বাচ্চাটা দুনিয়াতে এসে হায়াত পাওয়ার কারণে, সময় পাওয়ার কারণে, যদিও সেটা 1 মিনিট, তারপরেও এই বাচ্চাটার নামকরণের প্রয়োজন রয়েছে, এই বাচ্চাটার জন্য দাফনের কাফনের প্রয়োজন রয়েছে, এই বাচ্চাটার জানাজার প্রয়োজন রয়েছে, কারণ সে দুনিয়াতে হায়াত নিয়ে এসেছে, মানে সময় নিয়ে এসেছে। আর যেই বাচ্চাটা সুন্দর ফুটফুটে মায়ের পেট থেকে মরা অবস্থায় আসার পরেও ওই বাচ্চাটার জানাজা নাই, নামকরণের প্রয়োজন নাই, ওই বাচ্চাটার জন্য শরিয়াতের কোনো বাধ্যবাধকতা নাই। মাত্র 1 মিনিট হায়াত পাওয়ার কারণে দুইটা বাচ্চার মধ্যে মাসআলায় এই পার্থক্য হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে শুধুমাত্র ওই 1 মিনিটের হায়াত দেয় নাই, দুনিয়ার মধ্যে বছরের পর বছর, যুগের পর যুগ আল্লাহ তাআলা আমাকে আপনাকে হায়াত দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন 1 মিনিট হায়াত দেওয়ার কারণে এই বাচ্চাটার মর্যাদা শুধু দুনিয়াতে বাড়ছে তা নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই বাচ্চাটার মর্যাদা আখেরাতে কিয়ামতের ময়দানে কত কত হয়েছে জানো? যেই বাচ্চাগুলো দুনিয়াতে আসার পর নাবালক অবস্থায় ইন্তেকাল করে, মাত্র 1 মিনিটের হায়াত নিয়ে আসলো, দুনিয়া থেকে চলে গেল, 2 মিনিট, 5 মিনিট, একদিন, 2 দিন, 5 দিন, 10 দিন, 1 মাস, 2 মাস, 5 মাস, 10 মাস, 1 বছর, 2 বছর, 5 বছর, নাবালেক অবস্থায় যখন কোনো বাচ্চা দুনিয়া থেকে বিদায় নেয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের কঠিন ময়দানে সকল মানুষগুলো যখন পেরেশান থাকবে, সব মানুষগুলো যখন হিসাবের কাঠগড়ায় দাঁড়ানোর অপেক্ষায় থাকবে, ঠিকই এমন মুহূর্তে ওই বাচ্চাগুলো কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ডাকবেন আর ডেকে ডেকে ফেরেশতাদেরকে বলবেন, এই যেই বাচ্চাগুলো দুনিয়ার মধ্যে অল্প হায়াত পেয়ে নাবালেক অবস্থায় ইন্তেকাল করলো, ওই বাচ্চাগুলোর হাতে জান্নাতের সার্টিফিকেট ধরায়া দাও, ওদের কোনো হিসাব নাই, ওদের কোনো বিচার নাই, ওরা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। মুসলমান ইমানদার, এই বাচ্চাগুলো জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও জান্নাতে যাইতে চাবে না, এরা কিয়ামতের ময়দানে ঘুরতে থাকবে। ফেরেশতারা ডেকতে বলবে, রে বাচ্চারা, তোমরা জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও কেন এখনো জান্নাতে যাও না? বাচ্চারা ডাকতে বলবে, ফেরেশতা তোমরা বুঝবা না। বলে, বুঝায়া বলো, কেন বুঝবো না? কিয়ামতের ময়দানে ওই বাচ্চাগুলো ডেকে ডেকে বলবে, ফেরেশতা রে, দুনিয়াতে মাত্র 1 মিনিট হায়াত পাওয়ার কারণে, 1 বছর 2 বছর হায়াত পাওয়ার কারণে আজকে জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেলাম। যেই মা আর বাবার কারণে আমরা দুনিয়াতে এসেছিলাম, ওই মা আর বাবাকে এখন কিয়ামতের ময়দানে আমরা খুঁজি, তাদেরকে না নিয়ে আমরা জান্নাতে যাব না। এজন্য পদ্মার অন্তরালের মা বোনেরা, যাদের নাবালেক অবস্থায় বাচ্চা ইন্তেকাল করে, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারা যদি ধৈর্য ধারণ করে, তারা যদি ঈমানের উপরে টিকে থাকে, কিয়ামতের ময়দানে ওই বাচ্চা তার নাজাতের জরিয়া হয়ে যাবে। মুসলমান ইমানদার, তাহলে বলতেছিলাম মাত্র 1 মিনিট হায়াত পাওয়ার কারণে কিয়ামতের ময়দানে ওই বাচ্চাটা নিজে তো জান্নাতে যাবে যাবেই, বরং তার মা বাবার জন্য সুপারিশ করবে। এটা হলো হায়াতের মূল্য। এবার আপনাদেরকে হাদিস থেকে বোঝাই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরতে তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাত্রেবেলা স্বপ্নে দেখলাম নবীজি, আমি রাত্রেবেলা স্বপ্ন দেখেছি, একটা স্বপ্ন, আমি এবং দুইজন সাহাবী জান্নাতের গেটে দাঁড়িয়ে আছি। আমরা তো কত প্রকারের স্বপ্ন দেখি, বিভিন্ন প্রকারের স্বপ্ন, রাত্রেবেলা এটা দেখি সেটা দেখি, কিন্তু সাহাবীদের স্বপ্ন ছিল, সাহাবী তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি স্বপ্ন দেখেছি আমি এবং দুই সাহাবী জান্নাতের গেটে দাঁড়িয়ে আছি। কোন দুই সাহাবী? বলে, নবী গো, আপনার হয়তো মনে আছে, মাত্র কিছুদিন আগেই দুই সাহাবী অমুক জায়গায় আপনার কাছে একসঙ্গে ইসলাম গ্রহণ করেছিল। ওই দুই সাহাবীর মধ্যে এক সাহাবী জিহাদে গিয়ে শহীদ হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আর এক সাহাবী তার চাইতে আরও 1 বছর হায়াত বেশি পেয়েছে। ওই 1 বছর হায়াত পাওয়ার পর ওই সাহাবী দুনিয়ার মধ্যে ঘরের মধ্যে স্বাভাবিক ইন্তেকাল করেছে। যে দুই সাহাবী একসঙ্গে কালিমা পড়ে ইসলাম গ্রহণ করলো, তার এক সাহাবী জিহাদে গিয়ে শহীদ হলো, আর এক সাহাবী 1 বছর পরে দুনিয়া থেকে স্বাভাবিক ইন্তেকাল করলো। তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবীজি, আমি স্বপ্ন দেখলাম আমি এবং ওই দুই সাহাবী জান্নাতের গেটে দাঁড়িয়ে আছি।
নবীজি দাঁড়িয়ে থাকার পর কিছুক্ষণ পরে ফেরেশতাদের একটা বহর আসলো। এবার ফেরেশতাদের বহর এসে আহলান সাহলান জানিয়ে ওই দুই সাহাবীর মধ্যে যেই সাহাবীটা দুনিয়ার মধ্যে স্বাভাবিক ইন্তেকাল করেছে তাকে আগে জান্নাতে নিয়ে গেল, অভ্যর্থনা জানিয়ে স্বাগত জানিয়ে জান্নাতের গেটে নিয়ে গেল। আবার জান্নাতের গেট লাগিয়ে দিল। দীর্ঘক্ষণ আমরা দাঁড়িয়ে থাকলাম। আবার দীর্ঘক্ষণ পরে ফেরেশতাদের আর একটা দল আসলো। আর একটা দল এসে এবার যেই সাহাবী দুনিয়ার মধ্যে শহীদ হয়েছিল ওই সাহাবীর চাইতে আরও এক বছর আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছিল, ওই সাহাবীকে ফেরেশতারা অভ্যর্থনা জানিয়ে স্বাগত জানিয়ে জান্নাতে নিয়ে গেল। আমি যখন জান্নাতে যাইতে চাইলাম, ফেরেশতারা ডেকে বলল, সাহাবী রে, তুমি তো এখন জান্নাতে যাওয়ার সময় হয়নি, কারণ তুমি এখন মৃত্যুবরণই করো নাই। বলে এই কথা বলার পরে আমার ঘুম ভেঙে গেল। নবীজি, আমি সকালবেলা আপনার কাছে দৌড়ে চলে আসলাম। ও রাসূলুল্লাহ, আমার স্বপ্ন এখানেই শেষ নবী, কিন্তু আমার প্রশ্ন হলো, আপনার কাছে জিজ্ঞাসা হলো, আমি স্বপ্ন দেখলাম যেই দুই সাহাবী, ওই দুই সাহাবী একসঙ্গে ইসলাম গ্রহণ করেছিল, একসঙ্গে কালিমা পড়ে আপনার হাতে ইসলাম গ্রহণ করলো, একজন শহীদ হয়ে দুনিয়া থেকে বিদায় নিল, আর একজন ঘরের ভিতরে স্বাভাবিক ইন্তেকাল করলো। নবী হে, আমার প্রশ্ন হলো, ওই দুই সাহাবীর মধ্যে শহীদ সাহাবী কেন পরে জান্নাতে যায়, আর ঘরের ভিতরে স্বাভাবিক ইন্তেকাল করনেওয়ালা সাহাবী কেন আগে জান্নাতে যায়? মুসলমান ইমানদার, আমরা জানি শহীদের মর্যাদা অনেক বেশি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা দিনের জন্য শহীদ হয়ে যায় আল্লাহ তাআলা তাদেরকে বিনা হিসাবে জান্নাতে নিয়ে যায়। কিন্তু এই সাহাবী বলে শহীদ কারো পরে জান্নাতে যায়, আর স্বাভাবিক ঘরের ভিতরে ইন্তেকাল করনেওয়ালা কেন পরে জান্নাতে যায়? আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বললেন, তালহারে, ও তালহা ইবনে উবাইদুল্লাহ, তুমি কি জানো না, তুমি কি দেখো না, তোমার কাছে একটা জিজ্ঞাসা শোনো। আমার যেই সাহাবী ঘরের ভিতরে স্বাভাবিক ইন্তেকাল করলো, এক বছর হায়াত বেশি পাওয়ার কারণে ওই সাহাবী এক বছরে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করেছে কি করে নাই? বলে জি হ্যাঁ করেছে ইয়া রাসূলুল্লাহ। বলে আমার ওই সাহাবী প্রত্যেক সপ্তাহে একটা করে জুমার নামাজ আদায় করেছে কি করে নাই? বলে হ্যাঁ করেছে। আমার ওই সাহাবী এক বছর হায়াত পাওয়ার কারণে বছরে 5টা রাত্র আল্লাহ রব্বুল আলামিন ফজিলতপূর্ণ রাত দান করেছেন। ওই রাত্রগুলো আমার সাহাবী পাইছে কি পায় নাই? বলে হ্যাঁ পেয়েছে। আল্লাহ তাআলা রমজানের মতো মোবারক একটা মাস এক বছরের মধ্যে দান করেছেন। আমার সাহাবী এক বছর হায়াত বেশি পাওয়ার কারণে এমন রমজানুল মোবারকের মতো একটা মাস পেয়েছে কি পাই নাই? বলে হ্যাঁ পেয়েছে। আবার তোমার কাছে আরও জিজ্ঞাসা, আমার ওই সাহাবী শুধু কি ফরজ পড়েছে, নফলও পড়ে নাই? বলে পড়ছে। দান সৎকা করছে কি করে নাই? বলে করছে। জিকির আজকার তসবিহ তাহলিল এক বছরের মধ্যে এত এত বেশি নেক আমল আমার যেই সাহাবী করলো। এবার তোমার কাছে জিজ্ঞাসা, বলো আমলের মধ্যে নেকি যার বেশি সে আগে জান্নাতে যায়, নাকি নেকি যার কম সে আগে জান্নাতে যাবে? এবার সাহাবী তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, নেকি যার বেশি সেই তো আগে জান্নাতে যাবে। ও দুনিয়ার মুমিন মুসলমান, পদ্মার অন্তরালের মা, আপনাদের কাছে জিজ্ঞাসা, এবার বলুন, আল্লাহ তাআলা কি আমাদেরকে ওই রকম এক বছরের হায়াত দিয়েছে নাকি তার চাইতেও বেশি দিয়েছে? বলে এক বছর হায়াত পাওয়ার কারণে যদি ওই সাহাবী জান্নাতে আগে যায়। এবার মুহাদ্দিসিন ইকরামের বক্তব্য হলো, এই হাদিসটা তুলে ওমরের ফজিলত বর্ণনা করেছে। তার মানে হলো এই হাদিসের মধ্যে বিশ্বনবী বুঝাইতে চান, দুনিয়ার মধ্যে যারা হায়াত বেশি পাবে, যদি ওই হায়াতটা নেক হায়াত হয়, আর যারা হায়াত কম পাবে তারা কখনো হায়াত বেশি পানেওয়ালার সমকক্ষ হতে পারবে না। এজন্য মাগো, আজকে আপনি এখনও জীবিত, আপনি চক্ষু দুইটা বন্ধ করে একটু চিন্তা করে দেখুন, আপনার চাইতে বয়সে বড় যারা অনেকেই তো দুনিয়া থেকে চলে গেছে, আপনার সমবয়সী যারা তারাও দুনিয়া থেকে চলে গেছে, আপনার চাইতে বয়সে ছোট যারা তারাও অনেকে দুনিয়া থেকে বিদায় নিল। মা, এখনো আল্লাহ তাআলা আপনাকে জীবিত রেখেছে, তার মানে হলো আল্লাহ তাআলা এখনো আপনাকে সময়টা দিয়ে রেখেছেন, সুযোগটা দিয়ে রেখেছেন। ওই সুযোগটাকে আমাদেরকে কাজে লাগাতে হবে। মুসলমান ইমানদার ভাইরা আমার, পদ্মার অন্তরালের মা বোনেরা আমার, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেই সময় দিয়ে সেই সময়ের হিসাব আল্লাহ তাআলা নেবেন। কিয়ামতের ময়দানে বিশ্বনবী বলেন, 5 প্রশ্নের জবাব না দিয়ে কোনো বান্দা কিয়ামতের ময়দানে এক পা সামনে আগাতে পারবে না। অপদ্মার অন্তরালের মা, এই পাঁচ প্রশ্নের মধ্যে এক নম্বর প্রশ্ন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ান হায়াতিহি ফীমা আফনা, তোমার গোটা হায়াতের জিন্দেগি কোন কাজে ব্যয় করেছো এটার জবাব আগে দাও। এজন্য মা গো, আপনাদের পায়ে হাত দিয়ে বলবো, যারা আমার মা তাদেরকে বলি ছেলে হিসাবে, যারা বোন ভাই হিসাবে বলে যাই, আল্লাহ রব্বুল আলামিনের দেয়া এই হায়াতটাকে কাজে লাগাই, আল্লাহ রব্বুল আলামিনের দেয়া এই সময়টাকে কাজে লাগাই। এই সময়টা যদি কাজে না লাগাই, মৃত্যুর পরে আফসোস করতে হবে, আফসোস করে কোনো লাভ হবে না। এজন্য পদ্মার অন্তরালের মা বোনেরা আমার, এক নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ, এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ, এরপরে নিজের সতীত্বের হেফাজত, হালাল হারাম মেনে চলা, সুন্নতের জিন্দেগি গঠন করা, ঘরের ভিতরে সুন্নতি পরিবেশ গড়ে তোলা। স্বামী যদিও আপনার দিনদার না হয়, একজন মা একজন বোন পারে নিজের স্বামীকে দিনদার বানাতে, আবার একজন মা একজন বোনই পারে নিজের স্বামীকে দিন থেকে সরিয়ে দিতে। এই দুনিয়ার মধ্যে, বর্তমান সমাজের মধ্যে অনেক অনেক অভিযোগ আমাদের কাছে আসে, স্ত্রীর কারণে স্বামী অন্যায় পথে চলে, মানে হারাম কামায়। বলে স্ত্রীর কারণে স্বামী ঘুষ খায়, স্ত্রীর কারণে স্বামী সুদ খায়। বলে কেন খায়, কেন খায়? বলে লাগে বেশি, এটা চায় ওটা চায়, দিতে পারে না, শেষ পর্যন্ত অবৈধ পথে হাত বাড়ায়। মুসলমান ইমানদার পদ্মার অন্তরালের মা, আপনি কম খান, হালাল খান, আল্লাহ রব্বুল আলামিনের মধ্যেই বরকত দান করবে। দুনিয়ার জিন্দেগিটা খুবই ছোট, খুবই সামান্য। আপনি দুনিয়া থেকে আজকে আসেন, কালকে থাকবেন না। আপনি চক্ষু দুইটা বন্ধ করে একটু চিন্তা করুন, আপনি যখন ইন্তেকাল করবেন মা, আপনার সঙ্গী কিন্তু কেউ হবে না। আপনার সাথে এত এত সম্পর্ক, সকালে একবার ফোন, বিকালে একবার ফোন, আপনার সাথে কথা না বললে ভালো লাগে না মা। আপনি ইন্তেকালের পরে ওই মানুষটাও আপনার সঙ্গে যাবে না। সকালবেলা আপনাকে কবরে রাখবে, বিকালবেলা সে আবার ঠিকই স্বাভাবিকভাবে দুনিয়াতে চলতে থাকবে, খাইতে থাকবে, পড়তে থাকবে, হাসি আর রং তামাশা করতে থাকবে, সব আচার অনুষ্ঠানগুলো ঠিকই চলতে থাকবে। আপনি না থাকলে দুনিয়াতে কারো কিছুই আসে যায় না। কারণ আপনি যখন দুনিয়াতে থাকবেন না, তখন আপনার জন্য কেউ বসে থাকবে না। আপনার স্বামী আগের মতো চলবে, আপনার সন্তানগুলো কিছুদিন পরে আপনাকে ভুলবে। অমুসলমান ইমানদার, আপনার পিতা মাতাও আপনাকে ছেড়ে দিয়ে সব কাজ করতে পারবে। এজন্য আপনি নিজের চিন্তা করুন, হাসিবু ক্বাবলা আন তুহাসিব। বিশ্বনবী বলেছেন, আপনার কাছে হিসাব চাওয়ার আগে আপনি হিসাব করুন, নিজের জিন্দেগির হিসাব লাগান। আল্লাহ রব্বুল আলামিন কবরে যখন জিজ্ঞাসা করবে, হাসরের ময়দানে যখন জিজ্ঞাসা করবে, কোন জবাব আমি দিব? এজন্য মা, সুন্নতি জিন্দেগি গড়ুন, আল্লাহ তাআলার কাছে যেন হিসাবের কাঠগড়ায় লজ্জিত না হতে হয়। পর্দার অন্তরের মা বোনেরা, পায়ে হাত দিয়ে বলবো মা।